আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরাকাতু ভাই,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কি অবস্থা ভাই?
কি অবস্থা? এই তো ভাই ভালো, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। একটু একটু ঠান্ডা ঠান্ডা।
আমার তো মোটামুটি মাশাআল্লাহ অনেক কবুতর আছে, এই পাশে এই পাশে দিয়ে অনেক কবুতর আছে।
হ্যাঁ ভাই কবুতর আছে আলহামদুলিল্লাহ, ভালো ভালো কবুতর আছে। ভিডিওটা দেখলে বুঝতে পারবো কি কি কবুতর আছে, না দেখে তো আমরা অনেক কথা বলি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা। আজকে যেমন আপনার লাহোরি আছে, সিরাজি আছে, তারপর আপনার রেসার আইটেম আছে, তারপরে শার্টিন কবুতর আছে, কিং কবুতর আছে, লং ফেজ আছে, ময়না চাক কবুতর আছে, মুখী কবুতর আছে, সব মিলে মোটামুটি অনেক জাতের কবুতর আছে।
লং ফেস আছে, আছে আলহামদুলিল্লাহ ভালো কবুতর আছে।
পুরো ভিডিও যদি দেখবেন, যার যেই পেটা ভালো লাগে আলমগীরের কাছে নিশ্চিন্তে আপনারা নিয়ে নিতে পারবেন। সারা বাংলাদেশে ভাই ডেলিভারি দিতে পারে, ডেলিভারি চার্জ যে নেবে তাকেই কি করতে হবে, বহন করতে হবে।
গ্রহণ করতে
আর বাইরে এখানে ঠিকানা কোথায়?
ভাই ঠিকানা হলো আপনার আশুলিয়া, ঢাকা আশুলিয়া জামগোড়া সরকার মার্কেট থেকে একটু ভিতরে, ঠিক আছে?
আচ্ছা, নারী শিশু হাসপাতাল থেকে ভিতরে আসতে হয়, ঠিক আছে?
হ্যাঁ ভিতরে আছে। যার যে পেয়ারটা পছন্দ হবে স্ক্রিনশট দিবেন যে ভাই আছে আছে ইনশাল্লাহ, যেটা দেখবেন ওটা পাবেন।
জি জি,
চব্বিশ ঘন্টা বারো ঘন্টা আমরা বলে থাকি, এর মধ্যে আমরা ইনশাল্লাহ ডেলিভারি দিয়ে থাকি।
হ্যাঁ, কবুতর শীতের মধ্যে বাজায় রাখবেন না, ঠিক আছে?
না আমরা বাজার রাখি না, দর্শকরা বাজায় রাখে।
হ্যাঁ
তো টাকা দিচ্ছেন কবুতর আপনার, যত তাড়াতাড়ি কবুতর আপনি নিতে পারবেন আমারও ভালো আপনারও ভালো।
জি, ইনশাল্লাহ ইনশাল্লাহ,
আপনার আমানত আমি সুন্দর মতন বুঝাই দিতে পারলে আমাদের দায়িত্ব শেষ, ঠিক আছে? তারপর ইনশাল্লাহ ভালো মন্দ থাকে অনেক কথা, যে কোনো সমস্যা ভালো মন্দ আমাদের জানাবেন যে ভাই, ঠিক আছে?
হ্যাঁ জানাবেন ইনশাল্লাহ।
অনেকে আপনি একটু কম জানেন, আমরা একটু বেশি জানি, এই কম বেশি, ঠিক আছে ইনশাল্লাহ।
ডিসক্রিপশন বক্সের হুম ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে আলমগীর বাইরে, এবং আমার নাম্বারও দেওয়া আছে। যে কোনো প্রয়োজন হলে অবশ্যই ফোন দেবেন ইনশাল্লাহ। আর কথাটা বাড়াই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশ
হ্যাঁ আর এই কবুতরটি, এই চ্যানেলটিকে আপনারা বেশি বেশি সাবস্ক্রাইব করবেন। কবুতর ভালোবাসা চ্যানেল, সবাই বিশ্বাস চ্যানেল, ভালোবাসা চ্যানেল, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেল পাশে থাকবেন ইনশাল্লাহ। তো চলুন দর্শক, যে কবুতর আছে কবুতর দেখাই।
চলেন ভাই ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। প্রিয় বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে খুবই সুন্দর একজোড়া কবুতর আছে, হোয়াইট কালারের মধ্যে বিগ সাইজের কিং কবুতর না ভাই এটা?
জি ভাই আমাদের দেশি বিডি কিং, তো আলহামদুলিল্লাহ সাইজ কিন্তু কিং এর মতন, মানে শোকিং এর মতন গোল গোল।
অনেক সুন্দর সাইজ, শৌখিন মতন। নরকন্ডা মাদি কোনটা ভাই?
এই যে বাম পাশেরটা নর, ডান পাশেরটা মাদি।
রানিং পেন না?
জি ভাই রানিং পেয়ার।
মাশাআল্লাহ, সাইজ একবার সেই সাইজ। দেখেন কবুতর জোড়াটা দেখেন, একবার চব্বিশ চব্বিশ খাঁচা লাগবে পালতে, অত অত বড় খাঁচা কবুতর দেখেন ভাই। এই জোড়াটা আমাদের সঙ্গে চাচ্ছেন কত আর রাখবেন কত ভাই?
ভাই চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই।
চাওয়া দাম মাত্র পঁচিশশো।
হ্যাঁ নিলে একদম থাকবে মাত্র দুই হাজার টাকা ভাই।
ছোট্ট করে আসলেই ভাই দিবেন তো ভাই মাত্র দুই হাজার টাকায় এক জোড়া এ গ্রেডের কিং, ঠিক আছে?
হ্যাঁ ভাই মাত্র দুই হাজার টাকা। দেখেন অবশ্যই আমার কাছে এক পেয়ার আছে, দেখেন চোখের চোখের গিয়ার দেখেন, হ্যাঁ মাশাল্লাহ
এই দেখেন ঠোঁট গোলাপি ঠোঁটের, এই যে দেখেন এটা হচ্ছে মাদি, এটা বামেরটা, আর এই পাশেটা হচ্ছে নটটা।
গোলাপি ঠোঁটে, হ্যাঁ জি জি
এই দেখেন মাশাআল্লাহ, লাল ঠোঁট লাল চোখ, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর এক জোড়া কিং কবুতর নিতে পারবেন।
সুস্থ সবল আছে, দেন মাত্র দুই হাজার টাকা।
এক জোড়াই আছে, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবেন সেই কিন্তু এই জোড়াটা নিতে পারবেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ দেখতে পাচ্ছেন নটটা কি সুন্দরভাবে ডাকতেছে। এটা হচ্ছে ব্লু শাড়ি না ভাই জোড়াটা?
জি ভাই ব্লু শার্টিং ভাই,
কিরে ভাই হাতের উপরে বিডিং করে দেবো নাকি?
মানে যেমনি আই এই সর্বনাশ পরে কর।
এই যাও যাও পচা কাজ।
হ্যাঁ দেন কবুতরে দেন, মানে ডাক
মাশাআল্লাহ, এটা একদম রানিং মাস্টার পেয়ার নটটা, টাকার স্টাইল দেখেন,
স্টাইল ডাক স্লো মোশনে ডাকতেছে, স্লো মোশন স্লো মোশন।
টিকটকার, এটা টিকটকার শার্টিন।
ভাই তাই করি মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ সব ওকে আছে, এই যে দেন করি, ঠিক আছে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। ভাই এই জোড়াটা আমাদের ছোট একটা দাম কত ভাই, কত রাখতে পারবেন?
হ্যাঁ ভাই এটা চাইলে তো অনেক দাম চাওয়া যায়, ঠিক আছে ভাই?
তাই চাওয়া চাই না, একবার ছোট করে
যদি কোনো দর্শক নিতে চায় এক দাম থাকবে মাত্র আঠারোশো টাকা, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকায় এত সুন্দর এক জোড়া ব্লু শার্টিং কবুতর মাত্র অনলি আঠারোশো টাকা।
দেখেন
টাই করে হান্ড্রেড পার্সেন্ট ওকে। আর নর্মাদি মানে অ্যাক্টিভিটি বিডিং সব আমরা স্বচক্ষে দেখ।
যান আর একশো টাকা কম দিয়ে দিলাম, একদম সতেরোশো টাকা। যদি কারো পছন্দ হয়, জি ভাই সতেরোশো টাকা
কি কোন ভাই, মাত্র সতেরোশো টাকায়? না ভাই, আজকে তো আপনি আমার ফেল করে নিলেন ভাই।
ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে ইয়েলো কালারের এক জোড়া আহ কি এটা সিরাজি ভাই? না না সিরাজি কবুতর না, লাহোরি কি এটা বেশ সিরাজি কবুতর।
সিরাজি কবুতর ভাই, লাহোরি গেটাবের। জি জি জি,
আচ্ছা, এখানে নর কোনটা মাদি কোনটা ভাই?
এই যে সামনেরটা মাদি আর ওই দুইটা নর।
এই বামেরটা হচ্ছে মাদি না, আর ডানের এইটা হচ্ছে নর।
জি জি
নরটা কিন্তু অনেক অ্যাক্টিভ আছে মাশাআল্লাহ। এটা কি আগে ডিম বাচ্চা করছে ভাই?
খুব অ্যাক্টিভ মানে, হ্যাঁ ভাই ডিম বাচ্চা করা কবুতর ভাই।
ওইটা পায়ের ফেদারগুলো দেখায় দেন।
হ্যাঁ কবুতর অ্যাক্টিভিটি করে ধরে হাতে বেডিং করে দেবেন, ঠিক আছে?
নরের ডাক দেখেন, নরের ডাক দেখেন।
আলহামদুলিল্লাহ বেডিং করা, হ্যাঁ বেডিং করা,
কিরে ভাই, বিডিং করার জন্য পাগল হয়ে গেছে, আপনার হাতে বিডিং করে দেবেন।
হ্যাঁ যাক সমস্যা
থাক, অনেক সুন্দর একটা পেয়ার মাশাআল্লাহ, দেখার মতন। ভাই এটা চাচ্ছেন কত আর রাখবেন কত ভাই?
ভাই। চাইলে পঁচিশশো টাকা, আর যদি কোনো দর্শক নিতে চায় দাম থাকবে মাত্র দুই হাজার টাকা ফিক্সড, মাত্র দুই হাজার টাকা।
দামাদামি করবেন একদম কত? কি কোন ভাই, মাত্র দুই হাজার টাকায় এত সুন্দর এক জোড়া বন্ধুগণ আমার সিরাজি কবুতর, এই গ্রেডে ভালো মানের এক জোড়া সিরাজি কবুতর আছে, পছন্দ হলে আপনারা নিতে পারেন ইনশাল্লাহ।
দেখেন
অনলি মাত্র দুই হাজার টাকা মাশাআল্লাহ মাশাআল্লাহ।
মাত্র দুই হাজার টাকা জি।
একদম চঞ্চল জর্জরা ফরফরা কবুতর, মাত্র দুই হাজার। ভাই রে ভাই, এ তো পাগলা মাশাআল্লাহ, খুবই সুন্দর। নরের অ্যাক্টিভিটি দেখেন
এই আস্তে,
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এটাও একজোড়া সিরাজি না ভাই?
এটা লাহোরি ভাই, লাহোরি কবুতর।
লাহোরি কবুতর না?
এটা এটা grey colour, silver, silver.
কি কালার এটা? Grey colour, silver grey.
জি জি,
আচ্ছা, মাদি কোনটা নর কোনটা ভাই?
এই যে আপনার ডান পাশেরটা নর আর বাম পাশেরটা মাদি।
মাদি।
জি জি, হ্যাঁ সম্পূর্ণ রানিং পেয়ার
আচ্ছা, সম্পূর্ণ রানিং হয়েছে কি এই জোড়াটা? এই দেখেন ওদের কোয়ালিটি দেখেন, আসলে দাঁড়াইতে পারতেছে না, ঠিক আছে আমি একটু মানে একটু সুন্দর করে দাঁড়া করে দেওয়ার চেষ্টা করতে। এই দেখেন এখন যেন গেটআপ আসছে মাশাআল্লাহ। তো এই জোড়াটা চাচ্ছেন কত ভাই?
বা এটাও চাইলে পঁচিশশো, আর যদি কোনো দর্শক নিতে চায় দাম থাকে মাত্র দুই হাজার টাকা।
এটাও মাত্র দুই হাজার টাকা।
জি ভাই মাত্র দুই হাজার টাকা। দেখেন
ওয়াও বন্ধুগণ আমরা দেখেন একদম ফার্স্ট কোয়ালিটি খুবই সুন্দর একটা জোড়া কবুতর আছে। যাদের লাগবে স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন, আলমগীর ভাইয়ের সাথে যোগাযোগ করে কালেকশন করে নেবেন। এই জোড়াটাও নাকি মাত্র অনলি দুই হাজার টাকায়, যাদের লাগবে অতি দ্রুত নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওরে বাইরে ভাই, চোখ না অন্য কিছু, আগুন জ্বলতেছে মনে হয় চোখের মধ্যে।
ভাই কবুতরের কোয়ালিটি মাশাআল্লাহ।
সেই কাশ্মীরি রেসার না
এটা কাশ্মীরি রেসার বলে, সিলভার রেসার বলে, যে যেটা বলে বলুক।
মাশাআল্লাহ, অনেকে সুরমা বলে।
হ্যাঁ হ্যাঁ, এই যে সামনেরটা নর, ওইটা মাদি,
মানে নরকোন্ডা আর ওইটা মাদি। কিসের জন্য বললাম নরকোনটা, কারণ নর্মালি দুটো সেম সাইজের।
সেম টু সেম সাইজ।
দেখেন ডাউন স্টাইল গেট আপ দেখেন। যারা বাচ্চা কাচ্চা উড়াইতে চান তাদের এই জোড়াটা নেবেন। এই জোড়া শীতের মধ্যে বাচ্চা কাচ্চা আলাদা দিলে করলে এদের বাচ্চা কাচ্চা দিয়ে ইনশাল্লাহ রেস করতে পারবেন।
বা হ্যাঁ আমরা তো সবজি মাক্সি এগুলো অ্যাভেলেবেল পাই, কিন্তু এগুলা কালারটা কিন্তু খুব কম পাওয়া যায়
হুম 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 হুম। আর চোখ শেপ আমি জুম করে দেখাই দিই, দেখেন
দেখার মতন। হ্যাঁ একবার আগুন
ভাই এই জোড়াটা কেমনে কি ভাই,
ভাই, চাইলে পঁচিশশো, আর যদি কোনো দর্শক নিতে দাম থাকে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কি করবে? মাত্র দুই হাজার টাকা, এত সুন্দর জোড়া কাশ্মীর রেসার,
কবুতর দেখেন ভাই, কবুতরের সাইজ কোয়ালিটি, হ্যাঁ মানে একশোতে একশো,
ডাক ডাকার স্টাইল, আপনার শেপ, আপনার যে শেপ ডাউন শেপের, ঠিক আছে, খুবই সুন্দর একটা পেয়ার।
শেপটা দেন, হ্যাঁ
আজকের জন্য মাত্র থাকবে দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা একদম।
এখানে আরো এক জোড়া আছে, এইটার চোখটা কিন্তু আনার চোখের না ভাই, লাল চোখ, আগুন চোখের, ঠিক আছে দুইটা।
এটা আনার চোখের আর ওটা লাল চোখের, হ্যাঁ দুটোটাই কিন্তু বর্তমান মানে এই দুই চোখে কি কবুতর কিন্তু হাই, হ্যাঁ হাই লেভেলের কবুতর দুটো চোখে, ঠিক আছে
হুম হুম এই দেখেন চোখ কিন্তু আপনার কি বলে দোলনা জোড়া, দোলনা জোড়া চোখ সেম সেম।
সেম। এই যে
এই দেখেন এটা আনার চোখ, এটাও আনার চোখ, ঠিক আছে, এটা হলো আনার চোখ। এই চোখটা কিন্তু অ্যাভেলেবেল পাওয়া যায় না।
এই যে দেখেন সেম দেখেন,
এটাও রানিং জোড়া ভাই,
হ্যাঁ এটাও রানিং জোড়া, ডিম বাচ্চা করানো।
নর কোনটা? এই যে ডানটা নর।
এই যে এটা নর, খুবই চঞ্চল
এরা ভাই উড়ার জন্য পাগল হয়ে যায় ভাই, মাশাআল্লাহ।
দেখেন, ছটফট দেখেন ভাই, মানে স্থির নাই।
মানে ভাই উড়া ছাড়া পাইলে হয়েছে দাঁড় দৌড় মারবো।
যাই হোক, হ্যাঁ ভাই এই জোড়াটাও চাওয়া দাম পঁচিশশো নিলে দাম থাকবে মাত্র দুই হাজার টাকা, ঠিক আছে।
কত রাখবেন ভাই জোড়াটার দাম? হ্যাঁ
এই জোড়াটার ক্ষেত্রে আমি দিলাম দুশো টাকা কম, মাত্র আঠারোশো টাকা,
দুশো টাকা কম। বরঞ্চ আনার চোখেটার দাম বেশি হওয়ার কথা ছিল, কিন্তু ভাই কিন্তু দাম বেশি দেন আর দুইশো টাকা কমায় দিছে।
বেশি আর কথা, হ্যাঁ আমি কম দিছি, ঠিক আছে।
অবশ্যই আপনারা দুই পেয়ারই একসাথে নিয়ে নেওয়ার চেষ্টা করবেন, ভালো মানের আছে, ঠিক আছে। যারা রেসার নিতে কি করেন ভাই, আরো ডিসকাউন্ট, মাশাআল্লাহ।
দুই পেয়ার নিলে সাড়ে তিন হাজার টাকা, দুই পেয়ার যদি কোনো দশ নিতে হয় মাত্র, হ্যাঁ আবার ডিসকাউন্ট, দুই পেয়ার নিলে সাড়ে তিন হাজার, আর এক পেয়ার নিলে এটা আঠারোশো, আর আগেরটা হলো দুই হাজার টাকা।
ওইটা দুই হাজার। ওরে বাইরে ভাই, ময়না নাকি ভাই? ময়না
ভাই ময়না ঝাঁক দেখেন, ময়না ঝাঁক, ঠোঁট দেখেন, গিয়ার দেখেন, এগুলো আসলে কম পাওয়া যায়।
ময়না যাক না, মাশাআল্লাহ দেখার মতন। ওরে বাবা, ছেড়ে দেন তো ভাই দেখি।
হ্যাঁ এই যে দেখেন,
আহ নর মাদি কোনটা ভাই?
এই যে নর ডাইনেরটা, ওইটা মাদি,
আর ওইটা মাদি। মাদিটার তো শেপটা আরো বেশি সুন্দর মাশাআল্লাহ।
মাদিরার ওই হ্যাঁ ডিম বাচ্চা, হ্যাঁ রানিং ডিম বাচ্চা করানো ভাই, দেখেন কি সুন্দর করে আপনাছে
এই রানিং তো অনেকদিন পরে ময়না যাক কবুতর দেখলাম, সচরাচর আমি পাই না অনেকদিন যাবতই। এই জোড়াটার দাম কত কেমনি কি রাখবেন ভাই?
ভাই। এটা দাম দেবি না, একদম পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা, তাও লাল তিন ফুটটি লাল গিয়ারের।
কি কোন ভাই, ময়না মাত্র পনেরোশো টাকায়?
হ্যাঁ এই দেখেন
ওরে বাইরে ভাই কি কোয়ালিটি, মাত্র পনেরোশো টাকায় কেমনে কি ভাই? অতি দ্রুত নিয়ে নেবেন, নয়তো কিন্তু অন্যজন নিয়ে ফেলবে। ময়নার ময়নার যাকে পাওয়া যায় না, তাও আবার এই তিন পট্টি এমন গিয়ার।
লাল গিয়ারের,
এই দেখেন,
এটা মাদিটা আর এটা নটটা,
ওয়াও বন্ধুগণ আমার দেখতে পাচ্ছেন এখানে একজোড়া ব্ল্যাক কালারের লাহোরি কবুতর আছে, লাহোরি সিরাজি কবুতর আছে, ডানটা নর না, এটা মাদি মাশাআল্লাহ।
লাহোরি, লাহোরি সিরাজি। হ্যাঁ জি ভাই, এই যে এটা মাদি, এটা নট, সাইজ কোয়ালিটি,
সাইজ কোয়ালিটি কিন্তু অনেক সুন্দর আছে মাশাআল্লাহ। এটা ডিম বাচ্চা করছে আগে ভাই, রানিং পেয়ার না?
হ্যাঁ রানিং পেয়ার ভাই। জি জি জি
আচ্ছা, এই জোড়াটা আমার দর্শক বন্ধুদের জন্য দাম কত যাচ্ছে না রাখবেন কত ভাই?
ভাই একদম দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
কি কন, দুই হাজার টাকা?
কবুতরের গেট আপ, সাইজ, কোয়ালিটি, ঠিক আছে, এক হাতে বেড়ে যান।
সেই সাইজ, এক হাতে বের পাওয়া যাবে না এই জন্য, ঠিক আছে।
কবুতর চঞ্চল দেখেন, খাঁচার মধ্যে দিছি, মানে খুব ছটপট করতেছে।
কালারটা গ্লেজ মারছে কিন্তু সেই একটা কালার।
হ্যাঁ ভাই এক মাদি,
এটা নর আর ওই পাশেটা হচ্ছে মাদি। ছটফটা কবুতর, প্রত্যেকটা কবুতর ছটফটা কবুতর দেখেন।
মাশাআল্লাহ।
কবুতর কেমন অ্যাক্টিভ এবং কেমন আপনার দিচ্ছি আপনার দেখেন দেখার মতন, ফুল জেট, ফুল জেট।
মানে ফুল জেট, মানে
এই যে নর, আরে বাবা, এই যে নর, এটা হচ্ছে মাদি না? আরে বাবা, উল্টা করে জায়গা ভাই, মাশাআল্লাহ মাশ।
একবারে জেট, মানে মার মাঝে উল্টায় পড়ে দেবে। হ্যাঁ একবারে পিওর লাল টকটক একবারে,
একটা জোড়া কবুতর দেখলে পরে শান্তি, দেখেন কি এরকম একদম পুরো কার্বন কপি।
হ্যাঁ পুরাই কপি।
রানিং জোড়া ভাই এটা।
হ্যাঁ ভাই রানিং ডিম বাচ্চা করানো রিসেন্টলি হয়তো আবারও ডিম দিয়ে দেবো ইনশাল্লাহ, বেডিং চলতেছে ভাই।
ভাই এই জোড়ার দাম কত যাচ্ছেন ভাই?
চাওয়া দাম দুই হাজার টাকা, আর নিলে মাত্র সতেরোশো টাকা।
চাওয়া দাম দুই হাজার, নিলে সতেরোশো, একটু কমন টমন জানা ভাই। কোয়ালিটি মাশাআল্লাহ সুন্দর আছে।
আচ্ছা ঠিক আছে, আড়াইশো টাকা কম দিয়ে দিলাম জান, আড়াইশো টাকা, আড়াইশো টাকা কম দিয়ে দিলাম, মাত্র ষোলোশো টাকা।
কত? ষোলোশো।
জি জি ভাই,
ভাই আমার দর্শকদের জন্য একটা রিকোয়েস্ট করি ভাই, কোয়ালিটি আমার পছন্দ হয়েছে তো দামে মোটামুটি ঠিক আছে ভাই।
কি রিকোয়েস্ট ভাই?
আর একশো টাকা ভাই রিকোয়েস্ট করতেছি, একশো টাকা কমান।
একশো টাকা খুশি?
হ্যাঁ ভাই, মাত্র পনেরোশো টাকায় এমন কোয়ালিটি এক জোড়া মুখী কবুতর দেখেন, ওইটা যেতেছে উল্টায় দেখেন জাস্ট
ঠিক আছে ইনশাল্লাহ, মাত্র পনেরোশো টাকা দেন, মনে হয় পড়ে যাইতেছে, ঠিক আছে। কবুতর কিন্তু আলহামদুলিল্লাহ সুস্থ সবল কবুতর। হ্যাঁ এটা কিন্তু নটটা, হ্যাঁ আর এটা কিন্তু মাদিটা, দেন চঞ্চল দেখেন
ভাই, দেখলে বোঝা যাচ্ছে কি কবুতর এগুলো ভাই, মাশাআল্লাহ। এই জোড়াটা কেউ হাতছাড়া করবেন না, দ্রুত নিয়ে ফেলবেন। হুম, জাস্ট কোয়ালিটি দেখেন। বন্ধুগণ আমার এখানে দেখতে পাচ্ছেন খুবই আনকমন এক জোড়া সিরাজি লাহোরি কবুতর আছে, আহ
ভাই। কেউ বলে আফগানিস্তান লাহোরি, কেউ বলে ইরানি লাহোরি, ঠিক আছে।
ইরানি লাহোরি,
যাই হোক, এটা বাইরের একটা বিডের মাথা টিকলি আছে, হ্যাঁ খুবই আনকমন।
খুব আনকমন, একবারে আনকমন।
এই সামনে নটটা
মাথায় নরের মাথায় ভালো টিকলি আছে, মাদের একটু কম আছে কিন্তু টিকলি আছে।
মাদির মাথা, হ্যাঁ টিকলি আছে, হ্যাঁ একবারে হোয়াইটের ভিতরে দেখেন।
আচ্ছা রানিং জোড়া এটা,
হ্যাঁ রানিং জোড়া ভাই।
একটু এদিকে চাপো, এই দেখেন জাস্ট কোয়ালিটি দেখেন, দারুণ স্টাইল সেই।
ভাই কবুতরটা আমি একটু ডাকটা, আমি আপনার ডাকটা দেখাই, কবুতরের ডাক অ্যাক্টিভিটি মানে আপনার মাথা নষ্ট। হ্যাঁ খুব সুন্দর ডাকে, মানে বড় সাইজের। হ্যাঁ ভয় পাইতাছে কবুতরটা, তো যাই হোক ভয় পাইতাছে ভাই।
তো ভাই এই জোড়াটা কেমনি কি?
এই জোড়াটা চাওয়া দাম পঁচিশশো টাকা ভাই, দিলে দাম থাকে মাত্র বাইশশো টাকা।
চাওয়া তো পঁচিশশো, বাইশশো না ভাই, আমার দর্শকদের জন্য একবার লেবেল করে দেন আজকে, যা মানে যতটুকু না হলে না বছরের শেষ ধামাকা দুই হাজার, দুই হাজার খুশি ভাই।
কত কত? দুই হাজার দিলে খুশি? ঠিক আছে ইনশাল্লাহ যান দিয়ে দিলাম মাত্র দুই হাজার টাকা।
বন্ধুরা খুবই আনকমন এক জোড়া লাহোরি কবুতর, আফগান লাহোরি বা ইরানি লাহোরি বলা হয় যেটাকে, মাত্র পেয়ে যাবেন দুই হাজার টাকার বিনিময়ে।
জি জি জি।
যাদের লাগবে অতি দ্রুত স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করে কালেকশন করে নেবেন ইনশাল্লাহ।
যারা ভিডিও দেখতে চান আলাদাভাবে ভিডিও করা আছে, হ্যাঁ ডাকের ভিডিও, কবুতর যে কত অ্যাক্টিভিটি, আর ভয় পাইতেছে এখন, ঠিক আছে মাত্র দুই।
কি ডাকের? ও ঠিক আছে ইনশাল্লাহ, মাত্র দুই হাজার। ভাই এটা কি ঘোড়া ভাই, পাগলা ঘোড়া নাকি ভাই?
ভাই
ওরে বাবা রে, কি কবুতর এটার নাম কি ভাই?
ভাই এটা হলো বাহিরে একটা জাতের কবুতর, হায়দ্রাবাদ নীলি কবুতর।
দেখেন চোখটা দেখেন, মনে হচ্ছে হায়দ্রাবাদ নীলি কবুতর, মানে বুট ঠোঁটের
হায়দ্রাবাদ নীলি কবুতর ভাই। এই কবুতরগুলা দেখেন, মানে ঠোঁট দেখেন, রেসারের ঠোঁট, হ্যাঁ ছোট আর সাইজটাও ছোট, খুব সুন্দর। হ্যাঁ আর এটা হলো, এই যে এটা হলো মাদিটা, হ্যাঁ
চোখটা কি একবারে, মাদিটার চোখটা কিন্তু আরো বেশি সুন্দর মাশাআল্লাহ। এই যে দেখেন, ওয়াও
ঠিক আছে, মানে চোখ তো না পুরাই, ঠিক আছে।
এই দেখেন
এটা হলো মাদিটা। হ্যাঁ, মানে কবুতর
হায়দ্রাবাদি নীলি না?
হায়দ্রাবাদ নীলি কবুতর, রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো, রিসেন্টলি ডিম দিয়ে দিব।
তো এই জোড়াটা আমার দর্শক বন্ধুদের জন্য দাম কত যাচ্ছেন ভাই?
বা এটা চাওয়া দাম তিন হাজার টাকা, নিলে দাম থাকবে একদম মাত্র পঁচিশশো টাকা ফিক্সড, মাত্র পঁচিশশো টাকা।
একটু কমায় টমায় ভাই, একবারে বলে দেবেন। মাত্র পঁচিশশো।
ভাই সাধারণত আমাদের দেশি কবুতরই বিক্রি হয় পঁচিশশো তিন হাজার টাকা, সেখানে বাইরে একটা জাতের কবুতর, হ্যাঁ
হ্যাঁ, অনেকটা আপনার কেমন জানি আপনার দামাসিন টাইপের মতন, তাই না ভাই?
হ্যাঁ দামাসিন টাইপের মতন লাগে, কিন্তু দামাসিন না, এটা এটা রেসার কবুতর।
হ্যাঁ, আমি তো প্রথম ভাবছিলাম যে বুড়ুয়া দামাসিন নাকি।
না না না, দেখেন মাত্র পঁচিশশো টাকা।
মাশাআল্লাহ, মাত্র পঁচিশশো টাকা।
ডাকের ভিডিও আছে ভাই, যারা ডাক দেখতে চান কবুতরের ডাকের ভিডিও আছে।
বাইরে দেখলে বোঝা যায় কিরকম ডাকের,
পাগলা ভাই, এই জায়গা ভয় পাইতেছে, সব কবুতর তো খাঁচায় ডাকে না, বুঝেন নাই তো, ওদের খাঁচা দিলে ওরা ঠিকই ডাকে ইনশাল্লাহ, নিতে পারেন মাত্র পঁচিশশো টাকা।
স্বাভাবিক। একদম পঁচিশশো। খুবই সুন্দর আনকমন এক জোড়া কবুতর আছে। নাম কি এটার ভাই?
লং ফেস ভাই, Long face
Long face. মাশাআল্লাহ, কতদিন পরে যে দেখলাম এরকম এক জোড়া লং ফেস, দেখাই যায় না।
ভাই খুবই কম দেখা যায়। যে এই যেটা হলো মাদিটা আর ওইটা হলো নটটা, ডিম বাচ্চা করানো, যে ডিম একটা দিয়ে দিছে অলরেডি গতকালকে, হ্যাঁ গতকালকে একটা ডিম দিয়ে দিছে, ডিম বাচ্চা খুব ভালো করে ভাই।
কি করে ডিম দিয়ে ফেলছে? আচ্ছা, একবারে মানে ড্যানিশ মানে ঠোঁটের, মাশাআল্লাহ,
হ্যাঁ ড্যানিশ ঠোঁটের দেখেন,
সেম কালার, দুটোটা ইয়েলো কালারের মধ্যে, হলুদ কালার, যেটা আপনার হলুদ এবং হোয়াইটের কম্বিনেশনে এক জোড়া কবুতর।
জি জি জি, এগুলো এরকমই জাতে, এরকমই থাকে।
হ্যাঁ, নামটা আবার রিপিট,
এটা হলো লং ফেস।
Long face.
জি হ্যাঁ অবশ্যই ডিম সহ দেবো।
আচ্ছা, এই জোড়াটা ডিম সহ দিবেন ভাই? কত কেমনি কি রাখবেন কত ভাই?
এটা চাওয়া দাম পঁচিশশো, নিলে দাম থাকবে মাত্র বাইশশো টাকা,
বাইশশো ভাই, লেবেল করে দেন তো ভাই, বাইশশো বাইশশো বুঝি না তো।
দুই হাজার।
হ্যাঁ বন্ধুগণ, খুবই আনকমন এক জোড়া কবুতর আছে, সচরাচর সব ভিডিওতে পাওয়া যায় না।
আচ্ছা ঠিক আছে যান দিয়ে দিলাম
দেখেন আপনার দশটা ভিডিও দেখবেন, লং ফেস কবুতর পাওয়া যায় কিনা সচরাচর।
ভাই ডিম সহ।
নয় পায়ে
হ্যাঁ আলহামদুলিল্লাহ ডিম বাচ্চা খুব ভালো করে, আমি যেটুকু জানি একটা ডিমও দিছে, ডিম সহ দিয়ে দেবো ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকা
হ্যাঁ তো ডিম সহ মাত্র দুই হাজার টাকায়। নটটা পায়ে কিন্তু খুব সুন্দর একটা রিং পরানো আছে, নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র দুই হাজার টাকা। চলো বন্ধুগণ, খুবই সুন্দর এক জোড়া কবুতর আছে, এটার নাম কি ভাই?
ভাই। আর্চেঞ্জেল, জি জি ভাই, এটা কালারটা দেখেন ভাই, আর্চেঞ্জেল তো আমরা বিভিন্ন কালার দেখি না, এই কালারটা কিন্তু খুবই কম ভাই।
আর্চেঞ্জেল। আচ্ছা, এটা কালারটা কিন্তু সেই। হুম, অবশ্যই
হ্যাঁ জুটিওয়ালাটা মাদি আর যেটা জুটি ছাড়া ওইটা নর।
অবশ্যই। আচ্ছা, এই জোড়ার দাম কত কেমনি কি ভাই?
ভাই এটা চাওয়া দাম পঁচিশশো টাকা, নিলে দাম থাকবে আজকের জন্য অনলি মাত্র আঠারোশো টাকা, একদম মাত্র আঠারোশো টাকা ভাই।
একদম মাত্র আঠারোশো টাকায়। ওয়াও, কোয়ালিটি কি, মাত্র আঠারোশো টাকায় কপার গোল্ড।
খুবই সুন্দর দেখেন, হ্যাঁ কালারটা দেখেন, হ্যাঁ কালার দেখেন, কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। বন্ধুগণ, এখানে আরো এক জোড়া কবুতর আছে, কি অ্যাক্টিভ রে ভাই, কি কবুতর এটা ভাই?
ভাই এটা গ্রিবাস কবুতর, বাগানর, সবুজ গলা বাগানর, আর এটা হলো মাদিটা, মাদিটা পাল্লা দেওয়া, নটটা খুব ভালো জাতের, নটটা ভালো জাতের দেখেন ভাই।
মাশাআল্লাহ, দেখার মতো একটা জোড়া। তো এটা কেমনি কি দাম কত যাচ্ছেন ভাই?
এটা চাইলে পঁচিশশো আর নিতে চাইলে একদম থাকবে মাত্র এক হাজার টাকা,
কি করবে, মাত্র এক হাজার টাকা দিবেন এই জোড়া?
মাত্র এক হাজার টাকা। এদের বাচ্চা কাচ্চা
High flyer, original high flyer গিরিবাজ মাত্র অনলি এক হাজার টাকা। এই সুযোগটাকে হাতছাড়া করবেন না।
এদের বাচ্চা কাচ্চা অনায়াসে উড়াতে পারবো। হ্যাঁ, কবুতরটা সিলমারাও আছে, তো আমি দেখালাম না বেশি।
অবশ্যই অবশ্যই, তাই নাকি?
হ্যাঁ, মাদিটা সিলমারাও আছে, মাত্র এক হাজার টাকা ভাই।
মাত্র এক হাজার টাকায়।
দেখেন কোয়ালিটি দেখেন
এখানে আরো এক জোড়া কবুতর আছে, এটা কি কবুতর ভাই?
ভাই, এটা হলো ক্যাপাচিনা,
ক্যাপাচিনো না? আচ্ছা, জোড়া এটা রানিং জোড়া?
এটা নতুন রানিং। এই যে বাম পাশেরটা নর আর ডান পাশেরটা মাদি, মুস্তি করতেছে।
আচ্ছা, এই জোড়া এই জোড়ার দাম কত কেমনি কি ভাই?
এই জোড়াটা একদম থাকবে মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা।
কি কোন ভাই?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা কবুতর।
ক্যাপাচিনো কবুতর মাত্র পনেরোশো টাকায় দিবেন তো ভাই?
অবশ্যই ভাই, আমার কাছে এক পেয়ে দেন। কবুতরগুলো চঞ্চল দেখেন, যান
বন্ধুগণ আমার অতি দ্রুত ফোন দিবেন, দ্রুত ফোন দিবেন, যে আগে ফোন দিয়ে টাকা পাঠাবেন সেই কিন্তু নিতে পারবেন। মাত্র পনেরোশো টাকা একবারে।
কবুতরগুলো চঞ্চল দেখেন, ঝরঝরা ফরফরা, ঠিক আছে, স্থির নাই, দেখেন স্থির নাই। দর্শক ডাক তো দেখতে পারতেছেন, বাসিরাজ কোকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। বাসিরাজ কোকা চাওয়া দাম পঁচিশশো, নিলে দাম থাকবে একদম মাত্র দুই হাজার টাকা। ডাক গ্যারান্টি, ডাক নিয়ে কোনো কথা হবে না, ডাক ভিডিও করা আছে, চাইলে আপনারা আবারও নিতে পারেন। আর এই যে দেখেন ঝাঁক কবুতরটা দেখছেন, অ্যাক্টিভিটি দেখছেন, এটা ঝাঁক, দাম পনেরোশো টাকা। আর এই যে ডাকতেছে কোকা, পাশিরাজ কোকা, পুরো পাগলা নর, ঠিক আছে, চাইলে নিতে পারেন, দাম মাত্র দুই হাজার টাকা একদম। এটা নিঃশ্বাস কিন্তু বড় নিঃশ্বাস, ঠিক আছে। আপনারা যদি ভিডিও দেখতে চান দেখতে পারেন, সমস্যা না, ভিডিও করা আছে, ডাক ভিডিও করা আছে। যে সময় নিঃশ্বাস দম ধরবো অনেকক্ষণ অনেকক্ষণ ডাকে, ঠিক আছে। তো ডাক নিয়ে কোনো সমস্যা নাই বাসিরাজ কোকা, কারণ কোকার হলো ডাকই মেন, ঠিক আছে। মাশাল্লাহ, এখানে একজোড়া কিং কবুতর দেখতে পাচ্ছেন, এটা হলো বিডি কিং, আমাদের দেশি বিডি কিং। দেখেন খুবই সুন্দর, দুইটা ডিমই কমপ্লিট করছে, দুইটা ডিম রাখা আছে। হ্যাঁ, চাইলে আপনারা ডিম সহ নিতে পারবেন। দেখেন রানিং ডিম বাচ্চা করানো, খুবই সুন্দর। এই পেয়ারটা চাওয়া দাম দুই হাজার, নিলে দাম থাকবে আজকের জন্য মাত্র পনেরোশো টাকা, মাত্র পনেরোশো টাকা বিডি কিং, দুইটা ডিমই কমপ্লিট করছে, চাইলে আপনারা ডিম সহ নিতে পারেন। হ্যাঁ, সমস্যা নাই, ডিম আমার কাছে রাখা আছে, মাত্র পনেরোশো টাকা।
দেখেন খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা নর আর ওটা মাদি। আমি একটু ডাকটা দেখাই আপনাদের, দাঁড়ান। ডাক, কবুতরের ডাক আছে মাশাআল্লাহ মাশাআল্লাহ। এখানে কিন্তু খুবই সুন্দর একজোড়া কবুতর দেখতে পাচ্ছেন। আর এটা হলো হাই ফ্লাইং কবুতর, একজোড়া গেন্দা, গেন্দা কবুতর। এটার নাম হলো গেন্দা গিরিবাস। হ্যাঁ, হাই ফ্লাইং, খুব ভালো ওরা ওড়ে। আর দুটোটা কিন্তু বার আছে, দেখতে পারতেছেন। হ্যাঁ, কালারটা কিন্তু খুবই সুন্দর। যদি এই পেয়ারটা কারো পছন্দ হয় নিতে পারবেন। এই পেয়ারটা ঢাকার দিকে বিক্রি হয় দুই হাজার পঁচিশশো টাকা করে বিক্রি হয় এসব কবুতর, ঠিক আছে? তো আমার কাছ থেকে আজকে নিতে পারবেন অনলি মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা রানিং পেয়ার। এই যেটা মাদিটা আর এই যেটা নটটা, দেখেন খুবই সুন্দর। এগুলো কিন্তু উড়াউড়ি লাইনের কবুতর, ঠিক আছে? তো চাইলে আপনারা এই পেয়ারটা সংগ্রহ করতে পারবেন মাত্র এক হাজার টাকা, অনলি মাত্র এক হাজার টাকা। দেখেন এটা কিন্তু মাদিটা আর এটা নটটা।